শহর থেকে একটু দূরে একটা পুরনো গ্রাম ছিল, নাম মাধবপুর। গ্রামের পাশ দিয়ে একটা পুরনো পিচঢালা রাস্তা চলে গেছে, যেটা বহু বছর আগের রাস্তা। এখন খুব কম মানুষই সেই রাস্তা দিয়ে যাতায়াত করে। কথিত আছে, রাত ১২টার পর যদি কেউ ওই রাস্তা দিয়ে একা যায়, তাহলে সে আর কখনোই ফিরে আসে না। এক রাতে শহরের এক তরুণ, নাম হলো রবি, একটা বাইকে করে বন্ধুর বাড়ি থেকে ফিরছিল। জিপিএস দেখাচ্ছিল শর্টকাট রোড ধরে গেলে ২০ মিনিট সময় কম লাগবে। রবি সেই শর্টকাট রাস্তাই বেছে নিল, যেটা গিয়ে পড়ে মাধবপুরের পাশ দিয়ে যাওয়া সেই রাস্তার উপর। তখন রাত ১২টা ৫ মিনিট। রবির বাইকের হেডলাইটের রাস্তা দেখতে পাচ্ছিল ঠিকই, কিন্তু আশেপাশে যেন অন্ধকারটা একটু বেশিই ঘন ছিল। কিছু দূর যাওয়ার পর হঠাৎ সে দেখতে পেল এক বৃদ্ধা রাস্তার পাশে দাঁড়িয়ে, শাড়িতে মোড়া, মুখটা স্পষ্ট দেখা যাচ্ছিল না। রবি ভাবল, এত রাতে কেউ এভাবে দাঁড়িয়ে আছে কেন? সে একটু কাছে গিয়ে জিজ্ঞেস করল।
ঠাম্মি, কোথায় যাবেন? আমি কি একটু এগিয়ে দিতে পারি?
বৃদ্ধা কিছু না বলেই বাইকে উঠে বসল। রবি একটু অবাক হলেও কিছু বলল না। কিন্তু বাইক চলতে শুরু করার কয়েক সেকেন্ডের মধ্যে সে বুঝতে পারল তার শরীর বরফের মতো ঠান্ডা হয়ে যাচ্ছে। হঠাৎ বৃদ্ধা বলে উঠল।
তুই কি জানিস আমি কত বছর ধরে এই রাস্তা দিয়ে ফিরতে পারিনি?
রবি ভয় পেয়ে গেল এবং কাঁপতে কাঁপতে বলল।
কি বলেন আপনি?
বৃদ্ধ মহিলার গলা হঠাৎ করে বদলে গেল, পুরোপুরি পুরুষের গলার মতো শোনা গেল।
আজ তুই আমার যাত্রী হবি।
রবি ঘেমে গিয়ে একেবারে আতঙ্কে পড়ে গেল। সে বাইক থামিয়ে পিছনে তাকালো, কিন্তু সেখানে কেউ নেই।
এক মুহূর্তেই বৃদ্ধা যেন হাওয়ায় মিশে গেল, কিন্তু রবির বাইক নিজে নিজে চলতে শুরু করলো এবং সে বুঝতে পারল তার শরীর নড়ছে না, সে পিছনে ফিরে যেতে পারছে না। তার মাথায় তখন একটাই কথা,
আমি কি মরতে চলেছি?
রাস্তায় হঠাৎ দূরে একটা আলো দেখা গেল, একটা পুরনো বাস দাঁড়িয়ে। রবির বাইক যেন নিজে নিজে ওই বাসের দিকে চলে গেল। বাসের গায়ে লেখা ছিল, শেষ যাত্রী, ডিপার্চার রাত ১২টা। পরদিন সকালে স্থানীয় গ্রামবাসীরা রাস্তায় একটা বাইক পড়ে থাকতে দেখল। বাইক চালকের কোনো খোঁজ নেই, আর সেই বাস, তার কোনো চিহ্নই নেই। রাস্তার পাশে শুধু একটা পুরনো ছেঁড়া টিকিট পড়েছিল, আর তাতে লেখা, রিটার্ন টিকিট not available. মাধবপুরের রাস্তা আজও আছে। কেউ কেউ বলে তারা রাতে একটা পুরনো বাসকে যেতে দেখে, কিন্তু বাসে কারা থাকে সেটা কেউ জানে না।
আপনি কি যাবেন সেই রাস্তায়?